আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি টেক বিডি নাইনটিনের আজকে টিউটোরিয়ালে। ভিডিও এডিটিংয়ের খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট হচ্ছে টেক্সট অ্যানিমেশন। আর আমরা যদি একটু ইউনিক এবং ক্রিয়েটিভ স্টাইলের টেক্সট ইফেক্ট ইউজ করি তাহলে আমাদের কন্টেন্টের কোয়ালিটি আরেকটু বেটার করতে পারি। তো আজকের টিউটোরিয়ালে আমরা তেমনই একটি ক্রিয়েটিভ টেক্সট ইফেক্ট, অর্থাৎ কিভাবে এ ধরনের ট্রান্সপারেন্ট টেক্সট ইফেক্টগুলো ইউজ করবেন সে বিষয়টি শিখব। তো চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং সেই সাথে নিয়মিত গ্রাফিক্স ডিজাইন এবং video editing রিলেটেড tutorial পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
Welcome back. তো আমরা চলে এসেছি ক্যাপকাটের ডেস্কটপ ভার্সনে। তো আমরা অলরেডি টাইমলাইনে একটা ভিডিও ক্লিপ নিয়ে আসছি। আমরা চাচ্ছি এখানে আমরা ট্রান্সপারেন্ট টেক্সট ইউজ করব। আর যারা ক্যাপকাটে একদমই নতুন তারা চাইলে আমাদের চ্যানেলে ক্যাপকাটের একটি বেসিক টিউটোরিয়াল সহ অনেকগুলো অ্যাডভান্স লেভেলের টিউটোরিয়াল রয়েছে, চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো এটি খুবই সিম্পল একটি ইফেক্ট। আমরা যেভাবে সাবজেক্টের পেছনে টেক্সট ইউজ করি, জাস্ট এই কাজটিকে আরেকটু কাস্টমাইজ করে আমরা ট্রান্সপারেন্ট টেক্সট ইউজ করতে পারি। তো সেজন্য প্রথমে আমরা যে জায়গায় টেক্সট ইউজ করব সে অংশটুকু এখান থেকে কেটে নেব, স্প্লিট করে নেব। তো আমি চাচ্ছি প্রথমে জিরো সেকেন্ড থেকে ছয় সেকেন্ড সময়, এই সময়ের মধ্যে আমরা ট্রান্সপারেন্ট টেক্সট ইউজ করব। তো সেজন্য আমরা এই ক্লিপটা থেকে ছয় সেকেন্ড পর্যন্ত স্প্লিট করে নেব, আলাদা করে নেব। আমি ছয় সেকেন্ডের সময় চলে গেলাম এবং আমি কন্ট্রোল বি প্রেস করে এটাকে স্প্লিট করে নিলাম। এরপর আমি এখান থেকে একটু জুম করে নিচ্ছি টাইমলাইনটাকে। ওকে, আমরা চাচ্ছি এই সময়ের মধ্যে ট্রান্সপারেন্ট টেক্সট ইফেক্ট ইউজ করব। সেজন্য আমরা এইটুকু ক্লিপ কেটে নিলাম এবং এই ক্লিপের মধ্য থেকে সাবজেক্টটাকে আমরা আলাদা একটা লেয়ারে নিয়ে আসব। তো এই কাজটি করার জন্য আমাদেরকে এই ক্লিপটাকে ডুপ্লিকেট করে নিতে হবে। আমি চাইলে কন্ট্রোল সি এবং কন্ট্রোল বি প্রেস করে ডুপ্লিকেট করতে পারি, অথবা কিবোর্ডে অল্ট প্রেস করে জাস্ট ক্লিপটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে উপরের লেয়ারে এভাবে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলে এটা কপি হয়ে যাবে। এখন আমরা উপরের ক্লিপ থেকে ব্যাকগ্রাউন্ডটাকে ডিলিট করে ফেলবো। তো এই কাজটি করার জন্য আমরা সিম্পলি এখান থেকে ভিডিও অপশনে চলে যাব, এখান থেকে রিমুভ বিসি দেন অটো রিমুভালে ক্লিক করলে আমাদের উপরের ক্লিপ থেকে ব্যাকগ্রাউন্ডটা ডিলিট হয়ে যাবে। এবং আমরা বোঝার জন্য চাইলে নিচের ক্লিপটাকে আপাতত হাইড করে দিতে পারি, তাহলে আমরা বুঝতে পারবো। ঠিক আছে, আমি নিচের লেয়ারটাকে আবারও শো করে দিচ্ছি। এরপর আমি এখানে একটি টেক্সট ক্লিপ নিয়ে আসবো। আমি চলে যাচ্ছি টেক্সটে, এখান থেকে একটি ডিফল্ট টেক্সট নিয়ে আসবো এবং আমরা এখান থেকে এটাকে এডিট করে নেব। আমি এখানে লিখব হচ্ছে ট্রান্সপারেন্ট। ঠিক আছে, দেন আমরা ফন্টটা একটু চেঞ্জ করে নেব। ট্রান্সপারেন্ট টেক্সট ইউজ করার জন্য আমরা একটু বোল্ড টাইপের ফন্ট ইউজ করব। আমি চাইলে ইমফেক্ট এটা ইউজ করতে পারি এবং এখান থেকে আমরা ট্রান্সফর্ম করে পজিশন করে বসিয়ে দেব যে জায়গায় বসাতে চাচ্ছি, এখানে রাখবো। ঠিক আছে, আমরা চাইলে এখানে কোনো অ্যানিমেশন ইউজ করতে পারি, অর্থাৎ এই টেক্সটটা যখন আসবে তখন অ্যানিমেট করে আসবে। সেজন্য আমরা এখান থেকে সিম্পলি অ্যানিমেশনে চলে যাব এবং ইন অ্যানিমেশন থেকে আমরা ইউজ করব হচ্ছে টাইপ টু।
আমরা চাচ্ছি অ্যানিমেশনটা একটু স্লো হবে, সেজন্য আমরা এখান থেকে ডিউরেশনটা একটু বাড়িয়ে দেব, এক সেকেন্ড করে দেব। ঠিক আছে, এরপর আমরা চাচ্ছি এটা যখন চলে যাবে তখন অ্যানিমেট করবে, সেজন্য আমরা আউট থেকে ইউজ করতে পারি পপ ডাউন, এটা ইউজ করব। ঠিক আছে, এখন আমি যদি একটু প্লে করি, আচ্ছা আমরা চাচ্ছি টেক্সট ক্লিপটার মধ্যে আমরা একটু গ্লো ইফেক্ট ইউজ করব। আমি এখান থেকে টেক্সটে চলে যাব, দেন এখান থেকে আমরা গ্লোটাকে চেক করে দেব, গ্লো। ওকে, আমরা চাইলে এখান থেকে ইন্টেন্সিটি কম বেশি করতে পারি। এখন আমরা এই টেক্সট ক্লিপটাকে সাবজেক্টের পেছনে নিয়ে যাব, সেজন্য আমরা সাবজেক্টের যে ক্লিপটা রয়েছে অর্থাৎ উপরের ভিডিও ক্লিপটাকে আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে উপরের দিকে নিয়ে যাব, তাহলে টেক্সটটা নিচে চলে আসবে। এরপর আমরা এই টেক্সট ক্লিপটাকে কপি করে সাবজেক্টের উপরে বসাবো, সেজন্য আমরা কন্ট্রোল সি এবং কন্ট্রোল বি দিয়ে কপি পেস্ট করতে পারি, অথবা একইভাবে অল্ট প্রেস করে টেক্সট ক্লিপটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে উপরে এভাবে নিয়ে আসতে পারি। আচ্ছা, উপরের টেক্সট ক্লিপটার মধ্য থেকে আমরা শুধুমাত্র স্ট্রোকটাকে রাখবো, ফিলটা আমরা রিমুভ করে দেব এবং এখানে আমরা গ্লো ইফেক্টটাও রিমুভ করে দেব। সেজন্য আমরা এখান থেকে টেক্সট থেকে প্রথমে গ্লো ইফেক্টটাকে আমরা আনচেক করে দেব এবং এখান থেকে আমরা শুধুমাত্র স্ট্রোকটা রাখবো যাতে করে ফিলটা না থাকে। তো এই কাজটি আমরা দুভাবে করতে পারি। আমরা এখানে যেহেতু সাদা কালার ইউজ করছি, আমরা এই কাজটি সহজে করে ফেলতে পারি। এখান থেকে টেক্সট থেকে আমরা চলে যাব ইফেক্টে এবং এখানে অলরেডি একটি ট্রান্সপারেন্ট টেক্সট স্টাইল রয়েছে, আমরা এটা ইউজ করব। ওকে, এখন আমরা যদি একটু প্লে করি, ঠিক আছে। তো আমরা চাইলে এখানে যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেটাকে আমরা চাইলে একটু অপাসিটি কমিয়ে দিতে পারি, একটু ডার্ক করে দিতে পারি। সেজন্য আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড ক্লিপটাকে সিলেক্ট করি, দেন এখান থেকে চলে যাব ভিডিও অপশানে, বেসিক থেকে আমরা চাইলে অপাসিটি কমিয়ে দিতে পারি এভাবে, অথবা অ্যাডজাস্টমেন্ট থেকে আমরা একটু ডার্ক করে দিতে পারি। ঠিক আছে, এখন আমরা এখানে সাদা কালারের ট্রান্সপারেন্ট টেক্সট ইউজ করেছি। আমরা যদি অন্য কালারের ট্রান্সপারেন্ট টেক্সট ইউজ করতে চাই তাহলে এক্ষেত্রে আমাদেরকে আরেকটু কাস্টমাইজ করতে হবে। যেমন আমি এখান থেকে নিচের ট্রান্সপারেন্ট যে টেক্সটটা রয়েছে এটাকে কপি করে পাশে বসাবো, জাস্ট কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে ফেলবো এবং এই জায়গায় আমি এটাকে এডিট করে ফেলবো। আমি জাস্ট টেক্সট থেকে বেসিকে চলে যাব এবং এখানে লিখবো হচ্ছে টেক্সট ইফেক্ট। ঠিক আছে, একটু বড় করে দিচ্ছি। এখন আমরা যদি অন্য কালারের ট্রান্সপারেন্ট টেক্সট ইউজ করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা যেটা করব, নিচের যে ক্লিপটা রয়েছে এখানে আমরা সাদা কালারের জায়গায় যদি ইয়েলো কালারটা ইউজ করতে চাই তাহলে আমরা ফিল কালার হিসেবে ইয়েলো কালারটা দিয়ে দেব। এটা হচ্ছে ফিল কালার এবং আমরা এখানে স্ট্রোক ইউজ করব এবং স্ট্রোকের মধ্যে আমরা সেম কালারটা দিয়ে দেবো। আমি এখান থেকে স্ট্রোকটাকে চেক করে দিচ্ছি, স্ট্রোকটা আমরা একটু কমিয়ে দেব, থিকনেসটা আমরা রাখবো হচ্ছে টেন পর্যন্ত রাখবো, ঠিক আছে। এবং সেম কালারটা আমরা এখান থেকে সিলেক্ট করে দেবো স্ট্রোকের মধ্যে। দেন আমরা গ্লো ইফেক্টের মধ্যেও একই কালারটা দিয়ে দেবো। এখান থেকে আমরা গ্লো কালারটা চেঞ্জ করে সেম কালারটা দিয়ে দেবো। ওকে, এখন আমরা এই টেক্সট ক্লিপটাকে আগের মতো করে সাবজেক্টের উপরে নিয়ে আসবো। সেজন্য আমরা চাইলে অল্ট প্রেস করে জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে উপরে লেয়ার বসাতে পারি। এখন আমরা এখান থেকে যদি উপরের টেক্সট ক্লিপটাকে একইভাবে ইফেক্ট অপশান থেকে ট্রান্সপারেন্ট টেক্সট স্টাইলটা ইউজ করি, তাহলে এখানে খেয়াল করুন এখানে যে স্ট্রোকটা এটা সাদা কালারের স্ট্রোক চলে আসছে। আমি চাচ্ছি এখানে আমরা নিচে যে স্ট্রোকটা ইউজ করেছি ইয়েলো কালারের সেটা ইউজ করতে, বাট এখান থেকে আমরা এটাকে কাস্টমাইজ করে ইয়েলো কালার করতে পারবো না। আমরা যদি এখান থেকে বেসিকে চলে যাই, এখানে আমরা স্ট্রোকটাকে কাস্টমাইজ করতে পারবো না, যেহেতু এটা টেক্সট স্টাইল এগুলো ফিক্স করা। তো সেজন্য আমরা এখান থেকে কোনো কালার স্টাইল ইউজ করবো না। আমি কন্ট্রোল জেড দিচ্ছি, আমি আবারও চলে যাব বেসিক অপশানে। আমরা জাস্ট এখান থেকে একটু কাস্টমাইজ করব। এখানে আমাদের উপরের ক্লিপটা এবং নিচের ক্লিপটা এখন সেম ক্লিপ। আমরা উপরের ক্লিপ থেকে জাস্ট ফিল কালারটাকে আমরা ব্ল্যাক কালার দিয়ে দেব। আমরা এখান থেকে কালারটাকে সিলেক্ট করে ব্ল্যাক কালারটা দিয়ে দেব। এরপর আমরা এখান থেকে গ্লোটাকে উঠিয়ে দেব। গ্লোটা আমরা ইউজ করব না উপরের ক্লিপের মধ্যে। এবং এখানে স্ট্রোকটা সেম থাকবে, স্ট্রোকের কালারটাও সেম থাকবে এবং স্ট্রোকের যে থিকনেসটা সেটা সেটাও একই থাকবে। দেন আমরা এখান থেকে যে কালো অংশটুকু আছে এই অংশটুকু আমরা রিমুভ করে ফেলবো এই উপরের টেক্সট থেকে। তো এই কাজটি করার জন্য আমরা প্রথমে টেক্সট ক্লিপটাকে একটা কম্পাউন্ড ক্লিপ করে ফেলবো। সেজন্য আমি টেক্সট ক্লিপটার মধ্যে রাইট বাটন ক্লিক করে এখান থেকে ক্রিয়েট কম্পাউন্ড ক্লিপ। এখন আমরা এই কম্পাউন্ড ক্লিপটার মধ্যে ব্লেন্ড ইউজ করব। সেজন্য আমি ক্লিপটাকে সিলেক্ট করে এখান থেকে চলে যাব ভিডিওতে এবং এখানে ব্লেন্ডিং অপশান থেকে আমরা ইউজ করতে পারি স্ক্রিনটা ইউজ করতে পারি। এখন আমি যদি একটু প্লে করি, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ট্রান্সপারেন্ট টেক্সট অ্যানিমেশনগুলো তৈরি করবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।